গ্রীষ্মকাল শেষ হতেই শুরু হয় আতঙ্ক। যে আতঙ্ক ঘর ছাড়ার আতঙ্ক, বাড়িঘর ছেড়ে অন্যত্র পড়ে থাকার আতঙ্ক। ফি বছর বর্ষায় ঘর ছাড়া হতে হয় অসহায় পরিবারগুলিকে। গবাদি পশু ও ছেলেপুলে নিয়ে উঁচু কোনো স্থানে অথবা রাস্তার উপরেই খোলা আকাশের নিচে আশ্রয় নিতে হয় তাদের। প্রতি বছর খাড়িতে সামান্য জল বাড়লেই ডুবে যায় বাড়িঘর। এমনই করুণ পরিস্থিতি বালুরঘাট শহরের মধ্যস্থলে এগারো নম্বর ওয়ার্ডে অবস্থিত এ কে গোপালন কলোনির বাসিন্দাদের। কারণ কলোনির পাশ বরাবর বয়ে গিয়েছে ডাঙ্গাখাড়ি, অনেকে যেটিকে আত্রেয়ী খাড়িও বলে থাকেন। প্রত্যেক বছরই বর্ষায় অতিবৃষ্টি অথবা আত্রেয়ী নদীর জল বাড়লেই প্লাবিত হয় ডাঙ্গাখাড়ি লাগোয়া একে গোপালন কলোনি সহ আশপাশের এলাকা। বাড়িঘর ছেড়ে বানভাসী অবস্থায় কোনো স্কুল বা ফ্ল্যাট সেন্টারে আশ্রয় নিতে হয়।
ভীষণ দুরবস্থার মধ্যে পড়তে হয়। আমরা দেখেছিলাম দু হাজার ষোলো সতেরো এবং পরবর্তীকালের যে বন্যাগুলো হয়েছিল, সেই বন্যার যে ভয়াল পরিণতি, এই এলাকার মানুষের যে দুর্গতি আমরা নিজেরা চাক্ষুষ করেছিলাম। এবং আমি যখন দু হাজার বাইশ সালে এখানে সে কাউন্সিলর পদপথে ছিলাম, সেই সময় মানুষের কথা আমি নিজে শুনেছি এবং তাদের সেই দুঃখ দুর্দশা নিজে দেখেছি এই এলাকার বাসিন্দা হিসাবে। এবং তখনই মনে মনে একটা সংকল্প করেছিলাম এই এলাকার মানুষের পাশে দাঁড়াবো এবং মানুষের যে দুঃখ সারা জীবনের মতো যদি আমরা মোচন করতে পারি এবং আমাদের যে এই ডাঙ্গাখাড়ি বালুঘাট আমাদের টোটাল শহরের যে লাইফ লাইন বলতে পারেন, সেই লাইফ লাইনকে যদি আমরা সচল করতে পারি, যে খাড়িটা অনেকটা বুঝে আসছে, আশেপাশে মানুষজন অনেকটা দখল করে নিচ্ছে, সেখান থেকে যদি আমরা খাড়িটাকে মুক্ত করতে পারি এবং তার কাজ ফলস্বরূপ আমরা সেচ দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া থেকে শুরু করে আমাদের জেলার মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয় থেকে শুরু করে সবার কাছে আমরা দৌড়ঝাঁপ করে আজকের এই দিনে আমরা সেটা বাস্তবায়ন করতে পেরেছি।
দুর্ভোগ থেকে বাঁচতে কলোনি ঘেঁষে বাঁধ নির্মাণের দাবি বহুদিনের। দু হাজার বাইশ সালে পৌর নির্বাচনের প্রচারে মন্ত্রী বিপ্লব মিত্র এলাকায় উপস্থিত হয়ে বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে এক কোটি তেইশ লক্ষ আঠারো হাজার টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। বরাদ্দকৃত সেই অর্থে শনিবার বাঁধ তৈরির কাজের সূচনা করলেন বিপ্লব মিত্র। বালুরঘাট পুরসভার তৎপরতা ও মন্ত্রী বিপ্লব মিত্রের প্রচেষ্টায় বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, খুশি সকলেই।
সেই ডাঙ্গাখাড়ির ডান দিকের যে বাঁধ, সেই বাঁধ নির্মাণের কাজ আজকে শুরু হলো। এটা এই এলাকার একে গোপালন কলোনি এলাকার মানুষের দীর্ঘদিনের এটা দাবি ছিল। এখানকার মানুষ একটু বৃষ্টি হলেই, বন্যা হলেই তারা উঠে যেতে হতো বাড়ি ছেড়ে। তো দীর্ঘদিনের তাদের দাবি ছিল এটাকে বাঁধ নির্মাণটা যদি আমরা করতে পারি, চিরতরে এখানকার মানুষের যে সমস্যাটা, সেই সমস্যাটা যেমন দূরীকরণ হবে, তেমনি পাশাপাশি পরবর্তী পর্যায়ে যে আমাদের যে প্রকল্পগুলো, আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, এই খাড়িকে সংস্কার করা, বিউটিফিকেশন করা, আমাদের আগামী দিনে বোটিং বা ফিশিং চালু করার বিভিন্ন ধরনের প্রজেক্ট এবং অলরেডি আমরা থ্রু ইরিগেশন এএমসি পাঠিয়েছি। তো খুব ভালো লাগছে আজকে এই কাজটা খুব দ্রুততার সঙ্গে সকলের সহযোগিতায় বালুরঘাটবাসীর জন্য আমরা করতে পারলাম।
আপাতত এক কোটি তেইশ লক্ষ টাকা দিয়ে এটাকে শুরু করা হচ্ছে এবং তারপরে প্রয়োজন অনুযায়ী আমাদের যদি আরও টাকা লাগে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা আপনার হচ্ছে অ্যালট করবে। টাকার জন্য কোনো অসুবিধা নেই, আমাদের কাজটা করতে হবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং যে এখানটায় আগামী দিনে কোনো বন্যায় কোনো মানুষের বাড়িঘর যাতে ভেঙে না পড়ে এবং ওই বন্যাতে কোনো ক্ষতি যেবার যেমনভাবে এতদিন ধরে হয়ে এসছে বালুরঘাটে, শহরের মধ্যে বাস করার পরও ওই মানুষগুলো বন্যার সময় প্রায় বাড়ি ছেড়ে কোনো উঁচু জায়গাতে উঠে তাদের ওই বন্যার সময়টা কয়েকটা দিন বাড়িঘর ছেড়ে যেটা থাকতে হতো, এই জিনিসটা আর বালুরঘাটে এই এলাকার মানুষকে কোনোদিনই ভোগ করতে হবে না।
বালুরঘাট পৌরসভার উদ্যোগে ও পৌরসভা পৌরাধ্যক্ষ শ্রী অশোক মিত্র এডিএম ফলক উন্মোচনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল ডাঙ্গা তথা।